আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে ঢাকা থেকে এক ছোট ভাই মেসেঞ্জার যোগে আমাদের সাথে যোগাযোগ করে যে তার কাছে বেশ কিছু বাজিগর পাখি রয়েছে, পাখিগুলির সাথে বেশ কিছু কবুতরও ছিল। তো সে আমাদেরকে বলে যে এই পাখিগুলি এবং কবুতরগুলি সে আমাদের খামারে দিয়ে যেতে চায়। তো আমি তাকে জিজ্ঞেস করলাম এতগুলি পাখি এবং কবুতর কেন সে আমাদের খামারে দিয়ে যেতে চায়। তো সে আমাকে বলল যে পড়াশোনা করার জন্য সে দেশের বাইরে চলে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো সাধারণত আমাদের খামারে কেউ কিছু দিয়ে যেতে চাইলে তারা ভিডিও করতে বলে বা তাদের একটা অনুরোধ থাকে যে ভাই আমাদেরকে একটু ভিডিও কইরেন। ওই ছেলেটাকে যখন আমি ভিডিও করার কথা বলেছিলাম তো ওই ছেলেটা আমাকে বললো যে না ভাই আমাদেরকে ভিডিও কইরেন না, এগুলি আমার শখের পাখি, এ কারণে আমি আপনার কাছে দিয়ে যাচ্ছি। তো গত 2 দিন আগে সে তার পরিবার সহ ঢাকা থেকে এসে এই কবুতর এবং পাখিগুলি আমাদের খামারে দিয়ে যায়। যেহেতু আমাদের খামারের কবুতরগুলি ছাড়া থাকে, আমরা কোনো কবুতর আবদ্ধ করে পালন করি না, অর্থাৎ কবুতরগুলি ছেড়ে পালন করার চেষ্টা করি। তাই পাখি নিয়ে আমাদের কোনো সমস্যা না থাকলেও কবুতর নিয়ে আমাদের একটু সমস্যা পড়তে হয়েছে। এর কারণ হচ্ছে কবুতর যেহেতু আমরা আবদ্ধ করে পালি না, তাই আমাদের পর্যাপ্ত পরিমাণে খাঁচাও নাই। তাই আমাদের আজকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কবুতরের জন্য বেশ কিছু খাঁচা আমাদেরকে নিয়ে আসতে হবে, যাতে করে এই কবুতরগুলিকে আমরা খাঁচায় উঠাই দিতে পারি। কারণ এই কবুতরগুলোকে যখন আনা হয়েছে তখনই দেখলাম যে একটা কবুতর ডিম পেড়েছে। আমাদের এখানে যে কোয়েল পাখির খাঁচাগুলি ছিল সেই কোয়েল পাখির খাঁচাগুলির ভিতরেই কবুতরগুলিকে আমরা রাখার চেষ্টা করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মূলত ওই পাখিগুলি। মূলত এখানে বেশ কিছু বাজিগর পাখি আছে এবং এর সাথে বেশ কিছু বাচ্চাও আছে, অর্থাৎ প্রায় প্রত্যেকটা হাড়ির ভিতরে বাচ্চা এবং ডিম রয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা তিনটা খাঁচা নিয়ে এসেছি। এই তিনটা খাঁচার ভিতরে আমরা 6টা কবুতর দিতে পারবো। এর পাশাপাশি যে একটা কবুতর বাকি থাকে ওই একটা কবুতরকে আমরা পরবর্তীতে আমাদের কবুতরের ঘরটা তৈরি হচ্ছে ওখানে পুরোপুরি তৈরি হওয়ার পর এই কবুতরগুলোকে আমরা আস্তে আস্তে ছেড়ে পালার চেষ্টা করব যদি পারা যায় আর কি। তবে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এখানে একটা কবুতর আছে যে কবুতরটার মুখের একটা ঠোঁট, অর্থাৎ উপরের ঠোঁটটা নাই, মানে ওই ঠোঁটটা দুর্ঘটনায় কোনো একটা কারণে ঠোঁটটা নাই, এ কারণে ওই কবুতরটা খেতে পারে না। তো দীর্ঘদিন পর্যন্ত তারা যত্ন করে ওই কবুতরটাকে খাইয়েছে। তা আমাদের এখানে দেওয়ার পর গত 2 দিন যাবত আমরাও তাদের মতো করে খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি একটু মানে পদ্ধতিটা চেঞ্জ করার চেষ্টা করতেছি, যে দেখার চেষ্টা করতেছি যে ওকে অন্য কোনোভাবে নিজে থেকে খেতে পারে কিনা। কারণ প্রতিদিন এভাবে ধরে ধরে খাওয়াইলে ওর হয়তো সমস্যা হতে পারে, যে কারণেই সিরিঞ্জে করে আমরা খাওয়ানোর চেষ্টা করতেছিলাম যে নরম খাবারটা খেতে পারে কিনা। দেখলাম যে না, পানি খেতে পারে কিন্তু খাবার তেমন একটা খেতে পারে না। সেক্ষেত্রে একটা আইডিয়া আমার মাথায় এসেছিল যে এই কবুতরটাকে দেখি লিকুইড কোনো খাবার ওর সামনে দেওয়া যায় কিনা এবং ওই লিকুইড খাবার ও খায় কিনা। তবে ইনশাআল্লাহ লিকুইড খাবার ও খাবে, খাইলে তখন আমাদের এই সমস্যাটা আর থাকবে না, ওকে আর খাইয়ে দিতে হবে না, হয়তো ও নিজে থেকেই খেতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ওই কবুতরের সেট আপটা আমাদের করা শেষ। ওইটাকে বিস্তারিত আমরা পরবর্তীতে করবো, আপাতত এগুলোকে আমরা এভাবে রেখেছি। আজকে মূলত হচ্ছে আমাদের টাইগার মুরগির কিছু ডিম ছিল, ওই ডিমগুলোকে আমাদের হ্যাচিংয়ে দিয়ে দিতে হবে, অর্থাৎ কয়েকদিন চার দিন পরে মূলত হচ্ছে এই টাইগার মুরগি থেকে বাচ্চা বের হবে। এই জন্যে মূলত আমরা এখন আজকে বিশেষ করে 17 দিন হয়ে গেলে এই ডিমগুলোকে আমরা হ্যাচিংয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। আগামী 4 দিন পরে ইনশাআল্লাহ এই ডিমগুলি থেকে বাচ্চা ফুটে বের হলে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমাদের যে 300 কোয়েল পাখির ডিম ছিল, ওই 300 কোয়েল পাখির ডিম আমরা দিয়ে দিয়েছিলাম আমাদের এই মেশিনে। ওই 300 ডিমকেও আমরা বের করে তারপর আমরা দিয়ে দিলাম হচ্ছে আমাদের ব্রুডারের মধ্যে। আমাদের ইনকিউবেটর মেশিন আনার পর থেকে এখনো পর্যন্ত কোয়েল পাখি ছাড়াও অন্য কোনো ডিম থেকে আমরা বাচ্চা ফুটাই নাই। তো টাইগার মুরগির এই ডিমগুলি হচ্ছে প্রথমে আমরা দিয়েছিলাম, প্রায় 72 পিস ডিম আমরা দিয়েছি। এখন আমরা 4 দিন পরে দেখার চেষ্টা করব যে এই 72 পিস ডিম থেকে কতগুলি বাচ্চা আমরা পাই ইনশাআল্লাহ। তো ডিমগুলোকে সুন্দর করে আমরা স্প্রে করে, মানে যে ট্রের মধ্যে দিব ওই ট্রেটা স্প্রে করে তারপরে ডিমগুলো সাজাই দিচ্ছিলাম এবং আমরা এই একই তাপমাত্রায় ডিমগুলোকে রেখে দিব। আমাদের যে হ্যাচিং মেশিনটা আছে সেটার মধ্যে রেখে দিব এবং এই যে বড় মেশিনটা আমাদের আছে এই মেশিনটাকে আমরা আপাতত বন্ধ রাখবো কয়েকদিন পর্যন্ত, কারণ এই পাশের মেশিনগুলোতে আমরা আবার চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ ডিমগুলোকে আমরা রেখে দিলাম, অপেক্ষা করবো আগামী 4 দিন পরে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা একটু অসুস্থ আছি আর গলা ব্যথার কারণে কথাও বলতে পারতেছি না তেমন একটা, তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।